জামালদহে দেদার বিকোচ্ছে বিভিন্ন জাতের গাছের চারা। বর্ষাকাল মানেই গাছের চারা লাগানোর উপযুক্ত সময়। এই সময় অনেকেই নিজের ফাঁকা বাড়িতে, খোলা মাঠে নানান প্রজাতির গাছের চারা লাগিয়ে থাকেন। প্রতি বছর বর্ষার শুরু থেকেই মেখলিগঞ্জের জামালদহে হাটের দিনগুলিতে হাজার হাজার চারা গাছ বিক্রি হয়। শুধু জামালদহই নয়, পার্শ্ববর্তী নয়ারহাট, মাথাভাঙা, শিকারপুর প্রভৃতি এলাকা থেকে চারা গাছ ব্যবসায়ীরা মেহগিনি, গামারি, নিম, আম, কাঁঠাল, ইউক্যালিপটাস সহ নানান প্রজাতির গাছের চারা নিয়ে আসেন। জামালদহ SUTUNGA ব্রিজের ওপর চারা গাছের এই বাজার জমজমাট আকার ধারণ করে। কম দামে ভালো ভালো চারা গাছ পেয়ে খুশি ক্রেতারা। অনেকেই জানাচ্ছেন, গাছ লাগালে একদিকে যেমন পরিবেশ ভালো থাকে, ঠিক তেমনি নানান প্রজাতির ফলের গাছ থেকে সুস্বাদু ফলও পাওয়া যায়। এক চারাগাছ বিক্রেতা জানান, আমাদের নিজস্ব ফার্ম হাউস রয়েছে, সেখানে চারা গাছ তৈরি হয়। সারা বছর ধরে চারা গাছ দেখভালের কাজ করতে হয়। মূলত বর্ষার সময় চারা গাছের বিক্রি বেশি হয়। এখন ভালো বৃষ্টি হচ্ছে, গাছ লাগানোর জন্য উপযুক্ত সময়। প্রতি হাটে প্রচুর চারা গাছ বিক্রি হচ্ছে।
জামালদহে প্রতি হাটেই ভালো চারা বিক্রি হয়। এখানকার লোকজন প্রচুর পরিমাণে চারা কেনে। আমিও আজকে প্রচুর চারা নিলাম, আজকে সব লাগাবো। এই পরিবেশকে রক্ষা করতে আমাদের প্রত্যেকেরই গাছ লাগানো উচিত। গাছ তো দিনরাত কাটা হচ্ছে বিভিন্ন কারণে, ঘর বাড়ির কারণে, মানুষের চাহিদার কারণে, সাংসারিক চাহিদার কারণে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাগানোটাও প্রয়োজন। এতে যেখানে আমাদের জামালদায় যেভাবে চারা বিক্রি হচ্ছে, এটাতে আমি খুব খুশি।
এখানে কি কি ধরনের চারা পাওয়া যাচ্ছে?
এখানে ইউক্যালিপটাস আছে, মেহগিনি আছে, চিকরাশি আছে, নিম গাছ আছে, তারপরে হচ্ছে সেগুন, শিশু ইত্যাদি গাছের চারাও বিক্রি হয়।
কিরকম দাম রয়েছে তাদের চারাগুলোর?
এই 5টা 6টা চারায় 100 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এই যে চারা
করছে, তারা তো গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের আছেই, কারণ তারা যদি চারাটা তৈরি না করে আমরা পাবো কি করে? আর সবাই তো চারাটা করতে পারে না, যার জন্য যারা নার্সারি করছে তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত।
এখানে আপনি চারা গাছ কিনছেন, কেমন লাগছে মানে এখানে?
হ্যাঁ, কেন লাগছে মানে গত বছরও লাগিয়েছিলাম, এবছরও নিচ্ছি।
আচ্ছা,
বিগত বোধহয় 15 দিন আগে আমি 10খানা চারা লাগিয়েছি। গত হাটেও আমি 10খানা নিয়েছি, আজকে 30টার মতো চারা লাগাবো আরও।
কতটা সস্তা চারা গাছ এখানে?
চারা গাছ ধরুন 6টা গাছ 100 টাকা মতো দাম নেয়।
আচ্ছা
যেমন গাছ তেমন আবার দামও, বড় গাছের বড় দাম, ছোট চারা ছোট দাম, ওই হিসেবে বিক্রি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ মণ্ডল।
সব রকম চারা পাওয়া যায় এখানে?
এখানে সব রকম বলতে সব রকম পাওয়া যায় না, মেইনলি যে সমস্ত গাছ বেশি বাড়ে এবং লোকের কাজে লাগে, ভালো কাঠ হয়, সেই গাছটার বিক্রিটাই বেশি হয় এখানে।
ধন্যবাদ।
আপনি মানে কোন কোন হাটে এই চারা বিক্রি করেন? কি কি চারা আপনার তৈরি হচ্ছে আপনার এই নার্সারিতে?
আমি তো সব বাজারে চারা বিক্রি করি। আমরা এখানে দামালদায় আসছি, নয়ারহাট, বরিগেহাট, প্রেমচাঁদের বাজার, হ্যাঁ, এগুলো মার্কেটে চারা বিক্রি করি। আর আমরা পাইকারিও চারা সেল দিয়ে থাকি। কেউ যদি বেশি চারা নেয় সেক্ষেত্রে আমরা 10 টাকার চারা 60 টাকা কিংবা 6 টাকা এইরকম রেটেই আমরা পাইকারি যেটা ওটা সেল করি।
এখন এই মানে কি কি ধরনের চারা বিক্রি হচ্ছে এখান থেকে আপনার কাছে?
এখান থেকে ইউক্যালিপটাস হচ্ছে মেহগুনি, চিপরাশি, সেগুন, গামার, সমস্ত রকমের ফরেস্ট ডিপার্টমেন্টের চারা আমাদের কাছে আছে।
মানে এই সব
আমাদের ঠিকানা হচ্ছে বড়দোলা মা নার্সারি। আর আপনারা চলে আসবেন মাথাভাঙার পাশেই।
আচ্ছা, মানে।